আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ একটি শোরুমে। Because এখানে কিন্তু আপনারা আকর্ষণীয় সোফার কালেকশন পাবেন, মাত্র 2500 টাকায়ও sofa আছে এবং 3D প্রিন্টের sofa দেখাবো আজকে ভিউয়ার্স। সর্বপ্রথম আমরাই মনে হয় আমাদের চ্যানেলে এই প্রোডাক্টটা নিয়ে আসলাম যে প্রিন্টের 3D প্রিন্টের এত সুন্দর সুন্দর কালেকশন আছে এবং আপনারা চাইলে কিন্তু যে কোনো প্রিন্ট করে নিতে পারবেন আপনার সোফায়, মানে অবাক করা ব্যাপার ভিউয়ার্স। তো চলুন আমরা দেরি করবো না, আমরা আছি Best One Furniture এর, আমাদের সাথে আছেন আলামিন ভাই। আলামিন ভাইয়ের কাছে পুরো ডিটেলস শুনবো এবং আসলে কি জিনিস এই প্রিন্টের সোফাটা সেটা আমরা ভাইয়ের কাছ থেকেই শুনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি। আর আপনার এখানে এসে একটা জিনিস ভালো লাগলো যে আমাদের চ্যানেলে ভাই এখন পর্যন্ত কেউ 3D প্রিন্টের sofa দেখায়নি ভাই, আজকেই প্রথম।
জি জি, এটা আজকের প্রথম আপনার চ্যানেল না, আমরা মোটামুটি একটু আশ্বস্ত যে আমরাই প্রথম মনে করেন 3D প্রিন্টের sofa আমরা করতেছি।
হ্যাঁ তাই, মানে আপনার হ্যাঁ
যে কোনো কাস্টমারে কাস্টমাইজ করে নিতে পারবে, তার যে কোনো ডিজাইন, যে কোনো ছবি যদি তার পছন্দ হয়, সে নিজের ছবি দিয়ে যদি চায় যে আমার ছবি দিয়ে আমি নিজে sofa বানাবো, সেটাও সম্ভব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেটাও সম্ভব। ভিউয়ার্স আমরা ওইটা কিন্তু দেখাবো আপনাদেরকে, আপনারা যেমন করে চান, এই যে এইরকম যদি আপনারা যারা রেস্টুরেন্ট করবেন তারা যদি চান যে এই রেস্টুরেন্টের লোগো ছবি থাকবে আপনাদের হচ্ছে সোফায়, সেটাও সম্ভব।
রেস্টুরেন্টের ভিতরে রেস্টুরেন্টের
আচ্ছা সেটা আমরা একটু পরে দেখাচ্ছি ভাইয়া। কিন্তু এইরকম সুন্দর সুন্দর আনকমন কাস্টমাইজ করে যারা সোফাগুলো বানিয়ে নিতে চায় তারা কিভাবে আসবে আপনাদের এখানে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের এটা ঠিকানা হচ্ছে কাজলা উত্তরপাড়া হালটপাড়, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা-১২০৪।
হুম হুম ওকে। আর হ্যাঁ হ্যাঁ
আসতে হলে মূলত আমরা ঠিকানা দিই যাত্রাবাড়ি হিসেবে। যাত্রাবাড়িটা মোটামুটি সবার পরিচিত।
হুম
যাত্রাবাড়ি থেকে একটা রিক্সা নিলে হবে কাজলা উত্তরপাড়া হালটপাড়।
ওকে। তো ভিউয়ার্স যাত্রাবাড়ি আসলেই কিন্তু রিক্সা দিয়ে আসতে 5-10 মিনিটের ব্যাপার। তো অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ। ভাইয়া প্রথমে আমার 3Dটা দেখার খুব ইচ্ছা হচ্ছে, আমরা 3Dটা দেখাবো ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ এই যে এইখানে দেখেন কতগুলো 3D আছে।
জি,
ভাই কোনটা দিয়ে শুরু করবো?
আপনি যে কোনোটা দিয়ে শুরু করতে পারেন।
এইটা দিয়ে শুরু করি। হ্যাঁ এই যে দেখেন 3D প্রিন্টের এই যে সোফাটি, অসাধারণ একটা সোফার কালেকশন।
জি জি জি,
দেখেন কত সুন্দর ফুলগুলো মানে ফুটে আছে, মানে রিয়েল নাকি ভাই?
হুম হুম, ঠিক, এটা একেবারে বাস্তব বাস্তব চিত্র।
হ্যাঁ একদম বাস্তবের মতো লাগছে, মনে হচ্ছে যে বাস্তব ফুলের বাগানে বসবেন আপনারা। ভাই এটা কত সিট হবে?
এটা আমরা নর্মালি আপনারা যেভাবে নেন কাস্টমাইজ, যে 2 to 1, 2 সিট শুধু, 3 সিট একটা, যেভাবে নিজে আমাদের নিজস্ব কারখানা, আমরা আপনারা যেভাবে চান কাস্টমাইজ করে, যে কিংবা অনেকে থাকে যে আমার স্পেস ছোট, আমি ওই স্পেস অনুযায়ী আমি মাপ দিয়ে বানাবো, সেভাবে বানাই দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 সেটাও সম্ভব। আচ্ছা তো আপনারা যে সিট চান সেটাই কিন্তু হচ্ছে ভাইয়ারা দিতে পারবে। ভাই আমি যদি 5 সিট নেই সেক্ষেত্রে কত দাম পড়বে?
জি,
2 to 1?
আপনার যদি 2 to 1 এক সেট প্রোডাক্ট আপনি যদি নেন, সেক্ষেত্রে আমাদের এখানে প্রাইস পড়বে 10,000 টাকা।
হুম হুম 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
জি, মাত্র 10,000 টাকায় হাতা ছাড়া এই যে 2 to 1, জি, এই টাইপের 10,000 টাকা।
হ্যাঁ এই টাইপের যদি নেয় আচ্ছা 10,000 টাকা পড়বে। এবং এইখানে দেখেন আমি এই যে এইখানে দেখাচ্ছি, এই যে আরেকটা আছে, এটা হচ্ছে প্রিন্টের না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এইখানে যেমন এই যে কত সুন্দর করে কিন্তু এখানে বিড়ালের ছবি দেওয়া আছে। যদি আমি চাই আমার ছবি ভাইয়া থাকবে, সম্ভব তো নাকি?
জি জি, অবশ্যই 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 সম্ভব।
হ্যাঁ আচ্ছা বাহ, এটা কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা। আর কাস্টমাইজ করতে কি ভাই একটু এক্সট্রা খরচ লাগে? লাগবে তো নাকি?
না না না, এক্সট্রা কোনো খরচ লাগবে না। আমরা যেই রেটে দিচ্ছি সেই রেটেই আপাতত আমরা যেহেতু নতুন ছাড়ছি, আমরা ওইভাবে আগে মার্কেটটা ই হোক, তারপরে আমরা এই ব্যাপারে ই করবো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ওকে, তো ভিউয়ার্স আমাদের এই ভিডিও থেকে যারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন তারা কিন্তু একদম ধামাকা রেটে পেয়ে যাবেন। পরবর্তীতে দাম বাড়তে পারে, কিন্তু এই ভিডিও থেকে ভাই কমে রাখেন।
জি জি, না না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স এইরকম 3D প্রিন্টের যদি কেউ নিতে চান যে কোনো ডিজাইনে, তাহলে এটা কত পড়বে?
এটা সেমই আমাদের এই 3D ডিজাইনে শুধুমাত্র ওই যে হাতা সহ একটা আছে, হাতার সেক্ষেত্রে হাতা সহ কিছুটা প্রাইস বাড়বে।
এটাও আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম একটু দাম বাড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এটাও তার মানে পড়বে 5 সিট 10,000। তার মানে ভাই এই 2 সিট যদি শুধু নেই তাহলে 2500-তে দিয়ে দিতে পারবেন নাকি?
10,000 টাকা। হ্যাঁ, না না, 3500 টাকা।
2 সিট দিয়ে? আচ্ছা,
টু সিটের এক পিস নিলে 3500 টাকা দাম পড়বে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে 5 সিট হচ্ছে 10,000।
10,000 টাকা,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আরো কম পড়তেছে, 2 সিট নিলে পড়তেছে মাত্র 3500 টাকা।
3500 টাকা। জি
ওকে ঠিক আছে। তারপর এইখানে হাতারটা, আচ্ছা হাতা সহ যেটা নিতে যাচ্ছেন, এগুলো ভাই মানে অসাধারণ লাগতেছে because আমি যদি দেখাই অসাধারণ।
জি, হাতা সহ।
এবং এখানেও ভাই পিছনে দেখি ফর্ম দেওয়া আছে, এমন এখানেও ফর্ম দেওয়া আছে।
জি, ফোম ফোম, এক সলিড ফোম। আমাদের এখানে সব প্রোডাক্ট A to Z যেই সব প্রোডাক্ট আছে সবগুলো 2500 টাকার যে sofa আছে সেটাও সলিড ফোমে, কোনো রকম কোনো জুট টুট ইউজ করা হয় না এখানে।
আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ সলিড ফোম। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটাতে কিন্তু বেশ খুব সুন্দর করে হাতা দেওয়া আছে, এমনকি হাতাতেও দেখতেছি ভাই ফর্ম দেওয়া আছে যাতে আরামদায়ক হয়।
জি জি জি, এটা আপনার 2 সিট পড়বে 5000 টাকা, যদি সেট নেয় তাহলে পড়বে 13,000 টাকা।
হ্যাঁ, তো ভাই এটা কত পড়বে? হুম 13,000 টাকায় পুরো সেট পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
2 to 1।
এবং যে কোনো কালার নিতে পারবে, যে কোনো ডিজাইন নিতে পারবে।
হ্যাঁ, এটাও 3D print, এটাও একটা 3D print.
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা ফুল টুল ইউজ করি না আমরা, হচ্ছে যেটা হচ্ছে যে আপনার কাঠের স্ট্রাকচারটা আছে না, সেই অনুযায়ী আমরা এখানে প্রিন্ট দিছিলাম।
হুম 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 আচ্ছা ওকে, এই যে অসাধারণ, হ্যাঁ ভালো লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে ভিউয়ার্স।
সে কাঠের স্ট্রাকচার, এটা দেখেন, এই যে এটা হচ্ছে যে কাঠের একটা স্ট্রাকচার।
তো এইরকম কিন্তু আরো আছে, যত চান সবকিছুই কিন্তু আছে ভাইয়া কাছে। এই যে এইটা একটা ফুলের ডিজাইন আছে, এটাও পড়বে একই 3500 টাকা মাত্র, এটা মাত্র 3500।
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, 3500, মাত্র 3500 টাকা।
আচ্ছা এই যে দেখেন এইখানে একটা আছে, ভাই রে ভাই মনে হয় ফুলটা একদম পুরো জীবন্ত। হ্যাঁ আচ্ছা, এটা পড়বে 3500।
3500 টাকা।
আচ্ছা এই পাশে।